আমরা শুরু থেকে দেখেছিলাম নির্বাচন কমিশনার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ বাংলাদেশের প্রশাসন তারা যথেষ্ট আন্তরিকতার পরিচয় দেখিয়েছে, কিন্তু এই আন্তরিকতার ভিতরে তাদের গাফিলতি এবং অবহেলাটা একেবারেই চক্ষুশূলে পরিণত হয়েছে, আমরা সেখানে দেখতে পাচ্ছি। শুরুতেই বলি, আজকে আমরা যেই জিনিসটা দেখলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 14তম ব্যাচের আইন বিভাগের শিক্ষার্থী মহিমা, তিনি হচ্ছেন আমাদের ভিপি পদপ্রার্থী রিয়াজুল ইসলাম ভাইয়ের স্ত্রী, তাকে হেনস্থা করা হয়েছে। আমরা এর আগেও দেখেছি ছাত্রদল সমর্থিত সদস্য সচিব, ছাত্রদলের সদস্য সচিব মন্তব্য পেশ করেছিল, এরপরেও তারা হচ্ছে এটার জন্য বিভিন্নভাবে সাফাই গিয়েছে। আমরা মনে করি এর মধ্য দিয়ে তারা বড় নারী হেনস্থা যারা করেছে, এখন পর্যন্ত আমরা দেখিনি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বাইরের প্রশাসন তাদেরকে আটক তো দূরের কথা, যাকে হেনস্থা করা হয়েছে তাকে কেন পুলিশের কাভার্ড ভ্যানে উঠানো হলো, এটা আমাদের প্রশ্ন। আমরা তাদের উপযুক্ত শাস্তি চাই, তাদের যেই শাস্তি দেওয়া উচিত।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এখন পর্যন্ত যে অভিযোগটা এসেছে সেটা হচ্ছে ভোট ক্যাম্পেইনের যে আচরণবিধি সেটা লঙ্ঘন হচ্ছে। কোনো প্রার্থী গিয়ে কাউকে মানে ভোট দিচ্ছে না বা হচ্ছে তাকে ডিরেক্টলি বাধা দিচ্ছে, এই ধরনের অভিযোগ এখন পর্যন্ত আসে নাই। ভোট বর্জন করার মতো এটা হচ্ছে কোনো প্যানেল কোনো ব্যক্তি যদি করে এটা তার নিজস্ব এখতিয়ার, তবে ছাত্র শিবিরের পক্ষ থেকে ভোট বর্জনের কোনো সুযোগ নেই। এখন পর্যন্ত আমরা জানি যে 30 মিনিট পর হয়তোবা মেইন গেট বন্ধ করে দিবে। যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের ভোটটা নিশ্চিত করতে হবে, কারণ এখানে 21টা ভোট দিতে আমাদের বুথের পর্যাপ্ত সংখ্যা নাই, মোটামুটি ভালো সময় লাগতেছে। তো আমরা চাইবো যে নির্বাচন কমিশনের কাছে যারা লাইনে বুথে দাঁড়িয়ে আছে যতক্ষণ না তারা ভোট দিচ্ছে ততক্ষণ আপনারা ভোট প্রদান বা ভোটদানটা বন্ধ না রাখেন। এতটুকুই, ধন্যবাদ।